তুমি প্রশ্ন উত্তর দাও আচ্ছা তোর প্রশ্ন জানুয়ার মাছ খাইতে পারোয়ার করে মাছ খাইতে পারে ইংলিশ পারে না এই অঙ্ক বই খোল হ্যাঁ সাকিব বলো এক এক কত

এটি হলো শিক্ষা আর এটি ওর পারিবারিক শিক্ষা আচ্ছা বাবা আমার দুইটা আম তুমি লয়ে যাও হ্যাঁ তুমি সবগুলা আম বইরো আচ্ছা স্যার অনি আম দেন বাবা এখন তো আমি আম আনি নাই এ জাহিদ তুমি এবারে উত্তর দাও জি স্যার বলেন a স্কয়ার প্লাস b স্কয়ার সূত্রটা বলো স্যার এটা তো আপনি ফরান নেই ফরাই না আমি জারুডাল জারুডাল আর জানোয়ার এই বাবেল এবারে তোর উত্তর লও কি স্যার

প্রিয় বন্ধুরা খুব সাবধান করার সময় এরকম একটা কেলেঙ্কারিতে ঘটে যেতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ আর কিন্তু ইচ্ছা করে জিনিসটা করেনি বন্ধুরা দুষ্ট শিক্ষার্থীরা স্যারকে অপদস্থ করে ফেলেছে ওই জন্য বন্ধুরা বেশি বেশি পানি খাবেন ধন্যবাদ